পর্যন্ত যারা আসে নাই, তারা আমাকে এত মহাব্বত করবে, এত ভালোবাসবে, যেটা ভাষায় ব্যক্ত করা যায় না। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আপনি তাদেরকে চিনবেন কিভাবে যারা আপনাকে মহাব্বত করছে, ভালোবাসছে? আল্লাহর নবী বলেন, আমার সাহাবীরা যারা আমি নবীকে মহাব্বত করবে, আমি নবীকে ভালোবাসবে, যারা তাদের জীবনের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে, সামাজিক কাজে, ব্যক্তি কাজে, পারিবারিক কাজে, প্রত্যেকটা জায়গায় আমি নবীর আদর্শকে সামনে রাখবে, কাল কিয়ামতের মাঠে তাদের অজুর যে জায়গাগুলো আছে এমন ভাবে চমকাইবে। রাসূল বলেন, আমিও তাদেরকে তাদের অজুর জায়গা এমন ভাবে চমকাবে, এই চমকানোর কারণে আমিও চিনবো তারা আমার উম্মত, তোমরাও চিনবে তারা উম্মতে মুহাম্মদিয়া। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মুহতারাম হাজিরিন, এই বিষয়টাই আজকে আপনাদের সামনে আবেদন করা, নিজের জন্য নিজে আবেদন করতেছি আমি সহকারে। আমার কাছে মনে হয় আল্লাহ নবীর যে পরিমাণ আদর্শ গুরু প্রত্যেকটা জায়গায় আপনার আমল করা দরকার, আমার মধ্যে হিউজ পরিমাণ ঘাটতি আছে। আমারটা আমি বলতেছি, বলতে লজ্জা নাই, কারণ আল্লাহ নবীর আদর্শ আরো যেইভাবে অনুসরণ করা দরকার, যদি আমি আমার জায়গা থেকে চিন্তা করি, আমার মধ্যেও হাজারো ঘাটতি আছে। এই জন্য নিজ আমলের জন্য নিজেকে বলতেছি, আপনাদেরকে বলতেছি, প্রত্যেকটা জায়গায় আস্তে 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 একটা একটা করে রাসূলের আমলকে অনুসরণ করি। ভাই, করা দরকার কি দরকার না?